তো হ্যালো গাইস, আমি আবার চলে আসলাম একটা নতুন ব্লগের সাথে। আমরা সবাই যাচ্ছিলাম সায়েন্স সিটি ঘুরতে। আমাদের টিচার নিয়ে যাচ্ছিল, আমরা সবাই ছিলাম অনেক কজন, দেখতে পাচ্ছ বাসের মধ্যে যাচ্ছিলাম, খুব এনজয় হচ্ছিলো যাওয়ার সময়। আর এই আমি আর আমার পাশে টিচার দাঁড়িয়েছিল, সবাই হাই হ্যালো করছে, দেখতে পাচ্ছ। তো আমরা এই সায়েন্স সিটি চলে আসলাম। কলকাতা সায়েন্স সিটির
হ্যাঁ, ওটা যদি থাকে সায়েন্স।
ভালো লাগছে, কিছু দেখো
আরে বোকা চোদা, ওই
এখানে
হ্যাঁ,
এখানে এখানে সায়েন্স সিটি লেখা রয়েছে, কত
আর বলিস না,
অবশ্যই বন্ধু, বিজ্ঞান শুধু ফুল গাছই আবিষ্কার করেছে।
সায়েন্স জিনিস আছে, আরো তোমাদেরকে দেখাবো।
যে কেউ বানাতে পারে।
কেন আমাদের বিশু কম যায় নাকি?
সুন্দর দেখো কত লোকজন রয়েছে, আমাদের সবাই আসছিল সমস্ত লাইন দিয়ে।
তাহলে
এখন আমরা ভেতরের দিকে, পার্কের ভেতরে একটু ঘোরাঘুরির জন্য যাচ্ছি, দেখি কোথায় কি আছে। তো তোমাদেরও কিছু কিছু ক্লিপ দেখাবো, দেখতে থাকো। এই যে এইখানটায় আমাদের ফ্রি ফায়ার, তোমরা যারা ফ্রি ফায়ার খেলো জানো এটা ভুলভুলাইয়া একটা কূপের মধ্যে রয়েছে। আর এখানে সেরকমই সিস্টেম রয়েছে, দেখতে পাচ্ছ। আর এর মধ্যে কিছু কিছু জিনিস রয়েছে সায়েন্সের, যেগুলো আছে মাঝখানে। আর এগুলো হচ্ছে কলকাতার বুকে এবার এখন লাগে, নাম জানি না
যারা আসেনি তারা পস্তাবে নাকি?
কেন গ্রুপে সেন্ড করবো? তোকে পার্সোনাল দেবো, 6 টাকা দিয়ে গান বানাতে এসেছিস নাকি?
অবশ্য। কত সুন্দর।
নবীনের মতো নাকি?
আর ওই যে যে উপর দিয়ে যে রোডটা দেখতে পাচ্ছ, ওই রোডটাও ফ্রি ফায়ারের রাস্তা।
আরে দমদম এইদিকে তো সামনে আরো অনেক অনেক হাইট উঁচুতে লাগিয়ে নাকি আছে।
দেখো এইখানটায় নদীটা কত সুন্দর লাগছিল।
এটা কোন দিক থেকে আসছে? কোথা থেকে আসছে?
আমি একটা দাদার ফোনে ভিডিও করে দেখছিলাম। এই হচ্ছে আমাদের এই জায়গাটা দেখো কত সুন্দর লাগছে, জলের নিচ দিয়ে সবাই যাওয়া আসা করছে, কিছু গাড়ি যাবে ওখানে, সুন্দর লাগছে, ভালো লাগলো দেখতে। ভালো কেমন লাগছে তোমরা কমেন্টে জানাবে।
ও শিবম, এই দিদি
সুন্দর খুব সুন্দর লাগছে, পুরো পার্কের মধ্যে ফুল গাছে ভর্তি। তো এখন একটু অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে। আর এই জায়গাটায় হচ্ছে সবচেয়ে সুন্দর জিনিস, যেমন জলের মধ্যে লাইটিংটা দেখো কত সুন্দর লাগছে। এখানে মিউজিক বাজছিল, মিউজিকটা বন্ধ করে দিয়েছি আমি, কপিরাইট হবে না হলে। কেমন লাগছে কমেন্টে জানাবে। ইকো পার্কে তোমরা যদি এর আগে কেউ এসে থাকো তাহলে কমেন্টে জানাবে। আমি এবার ফার্স্ট টাইম আসলাম। সুন্দর লাগছে পার্কটা ঘুরতে, এদিক ওদিক দিয়ে সুন্দর। কিন্তু কষ্টের কথা, ভেতরে কোনো জায়গায় ঢুকতে পারলাম না, এমন একটা
ইয়ে ভিডিও করে নিয়ে গেছে।
তোর দেখতে হবে না। ওই
এই কেউ ভিডিও করলে নাকি আমারটা?
তো এখানে কিছু খেলার জিনিস ছিল, সায়েন্সের ছোট।
ক্যা বাত, ক্যা বাত।
আর এই যে সায়েন্স সিটির বাইরেও চলে এসেছি, অন্ধকার হয়ে গেছে।
তুলে দে।
এ আছে তার সামনে এটা হোটেলটার নাম তোমরা যদি কেউ জানো কমেন্টে জানাবে। সুন্দর লাগছে এটাও।
নে নে চ।
আর এটা সায়েন্স সিটির মধ্যে গেটে ঢোকার আগে বড় প্রবেশদ্বার।
সামনে টাকা উঠে যাবে।
বাসটা
बहिया में कसी के सैया,
সাইন বোর্ড জন্য।
बहिया में कसी के सैया।
দুর্ঘটনা। রাস্তার উপর বেরিয়ে গেছে। তো যাই হোক, একটা বাসও রেখেছে।